জানুয়ারি মাসের ৮ তারিখ। তো আজকে আমরা ৮ই জানুয়ারির বিষয়ে কথা বলবো। তার আগে বলে রাখি যে আপনাদের আজ অনেকক্ষণ লাইভে ওয়েট করতে হয়েছে, তার জন্য আমরা দুঃখিত। তবে কিছু কন্ডিশন থাকে যেখানে একটু সমস্যা হয়ে যায়। তো ফাইনালি সেগুলো সর্ট আউট করে আমরা আজ নতুন একটি দিন, নতুন একটি সময়, সবটাই নতুন। তো নতুন করেই আমরা কারেন্ট অ্যাফেয়ার্সটি আজ শুরু করব। তো আপনারা চলে আসুন চট জলদি এসে আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে, তারপরে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে শেয়ার করে দিতে হবে, যাতে ইনফরমেশনটা অনেক দূর অবধি যায়, অনেকেই আপডেটগুলো পায়। এরকম কিছু আপডেট আছে যেগুলো কভার করাটা খুব দরকার, কিন্তু কভার সেভাবে হয় না। এবং এরকম কিছু কোয়েশ্চেনও পাবেন আপনারা এখানে, যেগুলো হয় অন্যান্য চ্যানেল সেটা হয়তো কালকে অথবা পরশু দিনকে কভার করবে, ঠিক আছে? তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা একটু ফার্স্ট থাকার চেষ্টা করি। আফটার 12 জানুয়ারি বা 12 জানুয়ারি থেকে আমাদের কন্টেন্ট আরেকটু ইমপ্রুভ হবে। কিছু কাজ চলছে, খুব শীঘ্রই কিন্তু সেগুলো স্টার্ট হবে।
Top fans. 1 watching now. 0 likes.
একজন রয়েছেন, একজনকে আমরা পেয়েছি। তো যাই হোক, আপাততভাবে আমরা একটু একটু করে শুরু করতে পারি। আবার বলছি, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন অবশ্যই করে। আমাদের আরও 18টি সাবস্ক্রাইবার প্রয়োজন, তাহলে আমাদের 400 সাবস্ক্রাইবার ফুলফিল হবে। তো চলুন আমরা স্টার্ট করি। ওয়ার্ল্ড টাইপিং ডে অর্থাৎ বিশ্ব টাইপিং দিবস, এটি কবে পালন করা হয়? তো দেখুন, এটি ৮ই জানুয়ারি পালন করা হয়ে থাকে, ঠিক আছে? তো আজকে দিবসের কথাটা আপনারা জানলেন, তো একবার আমরা রিভাইজ করে নিই ১ থেকে ৮ই জানুয়ারির মধ্যে কোন কোন দিবস পড়ছে। দেখুন, প্রথম জানুয়ারি যেটা, জানুয়ারি 1 গ্লোবাল ফ্যামিলি ডে অর্থাৎ বৈশ্বিক পরিবার দিবস। পরবর্তী যদি আমরা দেখি 2nd জানুয়ারি, তো 2nd জানুয়ারি হচ্ছে ডে অফ ডিআরডিও অর্থাৎ ডিআরডিওর স্থাপনা দিবস। আমরা দেখি 4th জানুয়ারি, তো আমরা পাবো World Braille Day. 5th January National Bird Day. আর 2nd জানুয়ারিতে আমরা একটা পাবো বিশ্ব অন্তর্মুখী দিবস, ঠিক আছে? এবং 6th জানুয়ারিতে আমরা, আচ্ছা 3rd জানুয়ারিতে যেটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে আন্তর্জাতিক মানব দেহ দিবস, মানব শরীর কল্যাণ দিবস, ঠিক আছে? 4th জানুয়ারি হচ্ছে ওয়ার্ল্ড ব্রেল ডে অর্থাৎ বিশ্ব ব্রেল দিবস। 5ই জানুয়ারি হয়ে যাবে জাতীয় পক্ষী দিবস অর্থাৎ জাতীয় পাখি দিবস এটা। আর 6th জানুয়ারি যেটা হয়ে যাবে বিশ্বযুদ্ধে অনাথ শিশুদের দিবস, ঠিক আছে? মানে তো এবং ৮ই জানুয়ারি তো আমরা পেয়ে যাচ্ছি ওয়ার্ল্ড টাইপিং ডে। তো এইগুলো কিন্তু আমরা মূলত পাবো ৮ই জানুয়ারির মধ্যে। এরপর দেখব পরবর্তী প্রশ্ন, জিআইসি অর্থাৎ General Insurance Council health insurance মধ্যে ইকোসিস্টেমকে বজায় রাখার জন্য সিইও কাকে নিয়োগ করা হয়েছে, বা বলতে পারেন জিআইসি এর সিইও কাকে নিয়োগ করা হয়েছে? তো এটা হয়ে যাবে এস প্রকাশ। এবার দেখুন এস প্রকাশকে নিয়োগ করা হয়েছে। তো আমরা বেশ কয়েকটা জিনিস দেখব এই ক্ষেত্রে, কয়েকটা আমরা নিয়োগ দেখব, ঠিক আছে? আপনারা যদি ফ্যাক্টগুলো মুখস্থ রাখতে পারেন তো অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্স একটা ফ্যাক্ট থেকে একাধিক কোয়েশ্চেন আসে, তো সেক্ষেত্রে আপনাদের কারেন্ট অ্যাফেয়ার্স যে পড়ার যে অভিজ্ঞতা বা মুখস্থ করার অভিজ্ঞতা সেটা কিন্তু অনেকটা বদলাবে। তো দেখুন হোন্ডা মোটর ইন্ডিয়া সিইও করেছেন তরুণ গর্গকে। এছাড়া যদি নন্দিনী চক্রবর্তী, তিনি কিন্তু বাংলার প্রথম মহিলা মুখ্য সচিব হয়েছেন। এছাড়াও যদি আমরা একটু দেখি তাহলে পেয়ে যাব অত্রি ভট্টাচার্যকে, যিনি গৃহ সচিব হয়েছেন। হরিয়ানার ডিজিপি অজয় সিংহলকে পেয়ে যাব। সদানন্দ দাতে মহারাষ্ট্রের ডিজিপি হয়েছেন, ঠিক আছে? তো এরকম বেশ কিছু নিয়োগ যেটা কিন্তু হয়েছে। এবং আজকে তো পড়লাম একটা এস প্রকাশ জিআইসির সিইও। এবার দেখুন আমরা দেখব পরবর্তী প্রশ্ন। আমরা যদি পরবর্তী প্রশ্ন দেখি, কোন রাজ্যের হাইকোর্ট কয়েদিদের পারিবারিক বিবাহগুলোতে কিন্তু, বা বলতে পারে পারিবারিক যে অনুষ্ঠান হয় তাতে কিন্তু ছাড় দেওয়ার কথা তারা জানিয়েছে।
Lock screen.
তো সেটা এই ঘোষণাটা কিন্তু করা হচ্ছে কেরল হাইকোর্টের তরফ থেকে, ঠিক আছে?
Top fan. 4 watching now. 0 likes.
দেখুন যারা কয়েদি, যারা বিভিন্নভাবে বিভিন্ন মানে খারাপ কাজের জন্য যারা বন্দী থাকেন, তারাও মানুষ, তো তাদেরও অধিকার আছে যে ভালো জিনিসগুলোতে পরিবারের পাশে দাঁড়ানো, পরিবারের সাথে থাকা। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা ভালো সিদ্ধান্ত। তো এটা কেরল হাইকোর্ট করেছে। তো কেরল হাইকোর্ট করেছে, তো আমরা একটু কেরলের বিষয়টা জানবো। তো দেখুন কেরলের রাজধানী হয়ে যাবে তিরুবনন্তপুরম, পিনারাই বিজয়ন হয়ে যাবেন এখানকার আপনার মুখ্যমন্ত্রী, ঠিক আছে? কেরলে কিন্তু ওরম উৎসব পালন করা হয়ে থাকে। তো আপাতত কেরলে কিন্তু রয়েছে আরবিকুলাম ন্যাশনাল পার্ক, ঠিক আছে?
তো এরপরে আমরা প্রশ্ন দেখব। পরের প্রশ্ন, কোন দেশ জাঙ্ক ফুড এবং এনার্জি ড্রিঙ্ক এই ধরনের যে বিজ্ঞাপন রয়েছে তার উপরে নিষেধাজ্ঞা জারি করেছে? তো এটা হয়ে যাবে ব্রিটেন। ব্রিটেনের তরফ থেকে এটা করা হয়েছে। ব্রিটেনের তো রাজধানী হয়ে যাবে লন্ডন। কিভ স্টারমার হয়ে যাবেন এখানকার প্রধানমন্ত্রী, ঠিক আছে। আর কারেন্সি হয়ে যাবে পন্ড স্টার্লিন। আচ্ছা, যদি আমরা দেখি রাজনৈতিক দল, তো এখানে কিন্তু দুটি পার্টি রয়েছে, একটা হচ্ছে তার মধ্যে একটা হচ্ছে লেবার পার্টি, ঠিক আছে। এখানে দুই দলীয় রাজনৈতিক ব্যবস্থা চলে। এবার দেখুন আমরা দেখব পরবর্তী প্রশ্ন, যেটা খুবই গুরুত্বপূর্ণ। সাম্প্রতিককালে কোন দেশ ভারতীয় পর্যটকদের ভিসা না দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে? তো এটা হয়ে যাবে বাংলাদেশ। বাংলাদেশ সরকার এই নিষেধাজ্ঞা এনেছে। বর্তমানে বাংলাদেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলছে সেটাকে কেন্দ্র করে অনেকটা বলতে পারেন বাংলাদেশে সংখ্যালঘুদের ওপরে যেভাবে আক্রমণ চলছে এবং ভারতে যেভাবে তার প্রতিবাদ হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বহিষ্কার করা, বাংলাদেশে খেলতে না আসা, যদি বাংলাদেশ খেলতে আসবে এটা আমরা জানি, এই ধরনের যে সিদ্ধান্ত ছোটোখাটো, তো এই জায়গা থেকে বাংলাদেশে এই সিদ্ধান্তটা গ্রহণ করা হয়েছে যে আমরাও ভারতীয়দের বাংলাদেশে ঢুকতে দেব না বা পর্যটন হিসেবে আসতে দেব না। কিন্তু একটি কথা মাথায় রাখা দরকার, ভারত যদি সব কিছু বন্ধ করে দেয় তাহলে কিন্তু বাংলাদেশকে না খেয়ে মারা যেতে হবে। যাই হোক, ভারতীয় সরকার নিশ্চয়ই কিছু একটা করবে, যেটা সংখ্যালঘুদের উন্নয়নে বা নিরাপত্তায় যেটা বেটার হবে সেটা অবশ্যই একদিন আমাদের সরকার করবে। এটা আমাদের আশা আমাদের দেশের প্রতি। তো যাই হোক, বাংলাদেশ করেছে, তো বাংলাদেশের একটা ফ্যাক্ট দেখব। বাংলাদেশের রাজধানী ঢাকা, বাংলাদেশের কারেন্সি হয়ে যাবে টাকা। অন্তরীণ সরকার রয়েছেন বর্তমানে মোহাম্মদ ইউনূস। ভারত ও বাংলাদেশের মধ্যে সম্প্রীতি এক্সারসাইজ হয়ে থাকে। তো আপাতত এইটুকু আমরা বাংলাদেশ সম্পর্কে জানতে পারি। এছাড়া বাংলাদেশ কিন্তু টি-20 বিশ্বকাপ না খেলার একটা সিদ্ধান্ত সেটা কিন্তু আইসিসির কাছে রেখেছে।
Lock screen.
সেটা যতটুকু খবর আমাদের কাছে যে আইসিসি এই সিদ্ধান্তকে সরাসরি প্রত্যাখ্যান করেছে, ঠিক আছে। বাকি অফিসিয়াল আপডেট বাংলাদেশ তরফ থেকে যদি আসে তো সেটা অবশ্যই আমরা রাখবো পরবর্তী কোনো কোয়েশ্চেন পেলে। এবার দেখুন পরবর্তী প্রশ্ন, National Highway Authority of India কোথায় দুটি গিনিস বুক রেকর্ড বানিয়েছে, গিনিস ওয়ার্ল্ড বুক রেকর্ড, ঠিক আছে? তো এটা তৈরি করেছে অন্ধ্রপ্রদেশে। অন্ধ্রপ্রদেশে যে রেকর্ডটা হয়েছে সেটা বিষয়ে একটু আমরা আগে বলবো, তারপর আমরা এনএইচআই এর বিষয়ে জানবো। তো দেখুন, প্রথম রেকর্ড হচ্ছে যে 24 ঘন্টায় 28.9 কিলোমিটার এক্সপ্রেসওয়ে নির্মাণ করা হয়েছে, ঠিক আছে। দ্বিতীয় যে রেকর্ডটা করা হয়েছে 10,675 মেট্রিক টন কংক্রিট পাতা হয়েছে। এই দুটি রেকর্ড হয়েছে। এবার একটু এনএইচআই এরও বিষয় জানবো। তো দেখুন, National Highway Authority of India এটা Ministry of Road and Transport এর আন্ডারে আসে। এটি 1988 সালের 15ই জুন স্থাপিত হয়েছিল। এবার দেখুন, এটি অন্ধ্রপ্রদেশে হয়েছে, তো অন্ধ্রপ্রদেশের রাজধানী হয়ে যাবে অমরাবতী। এছাড়া মুখ্যমন্ত্রী হয়ে যাবেন এন চন্দ্রবাবু নাইডু, রাজ্যপাল হয়ে যাবেন মোহাম্মদ আব্দুল নাজির, জাস্টিস আব্দুল নাজির, তিনি হয়ে যাবেন রাজ্যপাল। এছাড়া যদি কিছু ফ্যাক্ট দেখি, কলার উৎপাদনের শীর্ষে রয়েছে অন্ধ্রপ্রদেশ, ওভারঅল ফল উৎপাদনেও কিন্তু তারা শীর্ষে রয়েছে। স্থাপনা হয়েছিল অন্ধ্রপ্রদেশের 1956 সালে, ঠিক আছে। এবার দেখুন, আমরা পরবর্তী প্রশ্ন দেখব, কোথায় নির্বাচন সঠিকভাবে পরিচালনা করার জন্য একটি সম্মেলন হবে। তো এটি একটি আন্তর্জাতিক সম্মেলন হবে, এটা হবে কিন্তু ভারতে হবে, ঠিক আছে। কোথায় আঞ্চলিক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্মেলন অনুষ্ঠিত হয়েছে? তো এটা হয়ে যাবে রাজস্থানে। এবার দেখুন পরবর্তী প্রশ্ন, পরবর্তী যে প্রশ্নটি আমরা দেখব সেটা খুব গুরুত্বপূর্ণ এবং এই কোয়েশ্চেনটা সম্ভাব্য পরীক্ষাগুলোতে খুব আসবে। সেটা হচ্ছে কলানিধি পুরস্কারে কাকে সম্মানিত করা হয়েছে? তো এটা হয়ে যাবে উর্মিলা সত্যনারায়ণন, ঠিক আছে। তাকে ভারতনাট্যমের জন্য এই অ্যাওয়ার্ড তাকে দেওয়া হয়েছে। আচ্ছা, এরপরে আমরা দেখব পরবর্তী প্রশ্ন, বৈশ্বিক অনুসন্ধান কেন্দ্র কোন আইআইটির তত্ত্বাবধানে করা হবে? তো এটা হয়ে যাবে আইআইটি মাদ্রাস, ঠিক আছে। দেখুন, আমরা দেখব এবারে পরবর্তী প্রশ্ন, কোন দুই দেশ আয়ুষ দ্বিপাক্ষিক চুক্তিতে স্বাক্ষর করেছে? তো এটা হয়ে যাবে নিউজিল্যান্ড ও ওমান।
দেখুন পরবর্তী প্রশ্নটা আমরা দেখব। যদি আমরা পরবর্তী প্রশ্ন দেখি তাহলে আন্টার্কটিকা অভিযানে কোন দেশের গবেষক মৈত্রী যুক্ত হয়েছেন? ঠিক আছে, যে মৈত্রী আমাদের অভিযান রয়েছে সেখানে তিনি যুক্ত হয়েছেন, তো এটা হয়ে যাবে ইউএই। এবার দেখুন ইউএই তো রাজধানী হয়ে যাবে আবুধাবি, কারেন্সি হয়ে যাবে দিরহাম। ঠিক আছে, এইটুকু আপনারা ইনফরমেশন রাখতে পারেন। ডেজার্ট সাইক্লোন সেকেন্ড মানে তার দ্বিতীয় সংস্করণ, এটা কিন্তু ভারত ও ইউএই এর মধ্যে হয়ে থাকে। তো এইটুকু আমরা ইউএই থেকে জানতে পারি। এবার দেখুন আমরা এই ভিডিওটির শেষ যে প্রশ্ন সেটা আমরা দেখব। কোন দেশ Taimur air launcher cruise missile launch করেছে? তো এটা হয়ে যাবে, মানে সাফল্যের সঙ্গে পরীক্ষা চালিয়েছে, তো এটা কিন্তু হবে পাকিস্তান। পাকিস্তান চালিয়েছে, তো পাকিস্তানের রাজধানী হয়ে যাবে ইসলামাবাদ। মুখ্যমন্ত্রী মাফ করবেন, প্রধানমন্ত্রী হয়ে যাবেন শাহনওয়াজ শরীফ, আসিফ আলী জারদারি হয়ে যাবেন এখানকার রাষ্ট্রপতি। ঠিক আছে, কারেন্সি হয়ে যাবে রুপিয়া। তো এইটুকু আমরা পাকিস্তান সম্পর্কে জানতে পারি। সাময়িক পাকিস্তান ও ভারতের মধ্যে পরমাণু কেন্দ্র এবং পরমাণু সংখ্যার বিষয়ে আদান প্রদান হয়েছে। এছাড়াও যদি দেখি তো কোন দেশে কতজন কয়েদি বন্দী রয়েছেন সেটা কিন্তু আদান প্রদান হয়েছে কাউন্সিলর চুক্তির মাধ্যমে। তো এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে বা নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই কালকে আসবো, নতুন কোনো তথ্য নিয়ে কালকে আসবো। আজকে চেষ্টা করবো বিকেলের দিকে যদি একটা ভালো তথ্যের উপরে ভিডিও তৈরি করা যায়, আমাদের এর মধ্যে রয়েছে, তো অবশ্যই আনবো। তো আপাতত এই অবধি।
Top fans. 2 watching now. 2 likes.
যারা যারা যুক্ত হয়েছিলেন তাদেরকে প্রত্যেককে ধন্যবাদ। যেতে যেতে একটু chat দেখে নেব,
Top fans. Welcome to live. Start color, color, end color, color, blue. Start color, color, end color, color, white.
কোনো chat Available নেই।
@Sansualom7772, 1 টাকা দিলে লাইক দিব। বাটন।
আচ্ছা, না আপনাকে Like করতে হবে না, তাহলে কোনো সমস্যা নেই, আপনি লাইক না করলেও হবে।
Double tap to activate. Start color, color, blue, 33 pixels, font family sans serif medium. Learn more, button. End color, color, blue, 33 pixels, font family sans serif medium. Welcome to live chat. Remember to guard your privacy and abide.
তো ঠিক আছে, আপনাকে like করার প্রয়োজন নেই,
Top fans. 0 watching now. 15 minutes. Live. Finish. Button.
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন তাহলেই হবে।
Double tap to activate. Are you sure that you okay? YouTube. Double tap to activate.